এক বন্ধুর কাছে খড়দা ছাব্বিশ মন্দির ঘাটের কথা কালই শুনলাম, আর শোনার পর থেকেই কেন ওই ঘাটের কথা এত বছরেও শুনিনি ভাবতে ভাবতে আজই সকালে চলে গেলাম সেখানে। যাওয়ার রাস্তা খুবই সহজ। খড়দা থানার পাশের রাস্তা দিয়ে ঢুকে একটু এগিয়ে কাউকে জিজ্ঞেস করলেই যে কেউ আপনাকে দেখিয়ে দেবে যে কোন দিক দিয়ে গেলে এই খড়দা ছাব্বিশ মন্দির ঘাটে পৌঁছতে হয়। উনিশ শতকের প্রথম দিকে খড়দার জমিদার রামহরি বিশ্বাস এবং প্রাণকৃষ্ণ বিশ্বাস গঙ্গার পূর্ব পারে এই মন্দিরগুলো তৈরি করেন। এখানে একসঙ্গে কিন্তু ছাব্বিশটা মন্দির নেই, একদিকে রয়েছে কুড়িটা মন্দির, মানে এই দিকটাতে, আর পাশেই আরেকটা প্লট আছে যেখানে রয়েছে আরও ছখানা মন্দির। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই যে কুড়িখানা মন্দির আছে, এই মন্দিরের শিবগুলো, মানে যখন আমি দেখাবো তখন বুঝতে পারবেন, এই মন্দিরের শিবগুলো কিন্তু ছোট ছোট গোলাকার। আবার ওইদিকে যে ছটা মন্দির আছে, যখন দেখাবো দেখবেন সেই শিবগুলো অনেকটা বড়। এদিকে গুগলাই একটা কুকুরকে দেখতে পেয়ে এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। কুকুরটাও তেমন ওকে দেখতে পেয়ে বসে পড়েছে। আমি জানি না মন্দির সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় কি না, কিন্তু আজকে আসা থেকেই দেখলাম মন্দিরে কিন্তু ঘাস কাটা হচ্ছে, পুরো মন্দির চত্বর পরিষ্কার করা হচ্ছে। হতে পারে যে মন্দিরে কোনো সামনে কোনো উৎসব অনুষ্ঠান কিছু আছে। এবারে আমরা চলে যাচ্ছি যেখানে ছখানা মন্দির আছে সেই জায়গাটা দেখতে। এই যে এখানে পরপর ছটা মন্দির রয়েছে। যেটা বলছিলাম, এই মন্দিরের শিবগুলো অনেকটাই বড়, দেখলেই বুঝতে পারবেন। জানতাম না যে এই পুরো এই ছাব্বিশ মন্দির ঘাট, এটা কিন্তু ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবে আখ্যায়িত করেছে। খড়দা ছাব্বিশ মন্দির ঘাট ঘুরে আমরা প্রথমে চলে গিয়েছিলাম সোদপুরের বারো মন্দির ঘাটে। সোদপুরের বারো মন্দির ঘাট যাওয়ার পথে এই ভগ্নপ্রায় বাড়িটা চোখে পড়ল। আমার এই ধরনের বাড়ি দেখলেই খুব অন্যরকম লাগে। সোদপুরের বারো মন্দির ঘাট ঘুরে বেড়ানোর কোনো ছবি বা ভিডিও আমার এই ভ্লগে আপনারা পাবেন না। তার কারণ আমি সোদপুরের বারো মন্দির ঘাট নিয়ে আলাদা একটা ভ্লগ বানিয়েইছিলাম আগে, সেই ভ্লগটার লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
এখন আমরা এসে গিয়েছি ত্রাণবাবুর ঘাটে। এই অঞ্চলের বিখ্যাত সমাজ সংস্কারক ত্রাণনাথ ব্যানার্জির নামে এই ঘাটের নামকরণ করা হয়েছে। এই ঘাটে রয়েছে একটি কালী মন্দির এবং তিনটি শিব মন্দির। শিব মন্দিরগুলো এখন হয়তো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, ওই জঙ্গলগুলোতে ঢাকা পড়ে গেছে। আর এই দুপুরের টাইম বলে সব মন্দিরগুলোই বন্ধ ছিল। ত্রাণবাবুর ঘাটটা এত সুন্দর যে বেশ কিছুক্ষণ বসেছিলাম। দেখলাম অনেক মানুষই এখানে আমার মতো বসে থাকেন। ত্রাণবাবুর ঘাট ঘুরে বেরোনোর পর মনে হলো এখান থেকে আগরপাড়া অবধি যত ঘাট আছে সব ঘাটগুলোই ঘুরে একটা ভ্লগ বানিয়ে ফেললে কেমন হয়। মেয়েকে নিয়ে সমস্যা কোনোদিনই হয় না। বাইরে বেরোলে ওকে দিব্যি একের পর এক পাকা কলা আর জল খাইয়ে ঘন্টার পর ঘন্টা রেখে দেওয়া যায়। সন্দেহ ছিল সঙ্গে থাকা বন্ধুটিকে নিয়ে। বন্ধুটি অফিস ফাঁকি দিয়ে ঘুরে বেড়াচ্ছিল বলে তার নাম বা তার তাকে ভিডিওতে দেখানো সম্ভব হলো না। যাই হোক, বারে বারেই মনে হচ্ছিল সে কি পারবে ঘন্টার পর ঘন্টা স্কুটি চালানোর যন্ত্রণা আর জায়গায় জায়গায় গিয়ে ছবি টবি তোলার সময়টা আমার মেয়েকে নিয়ে অপেক্ষা করার ঝামেলাটা সহ্য করতে। সে বেচারা একটু দুঃখ পেলেও খুব বেশি বিরক্ত হবে বলে মনে না হওয়ায় শুরু হলো ঘাট অভিযান। ত্রাণবাবুর ঘাট থেকে একে একে মহোৎসবতলা ঘাট, বাজারপাড়া ঘাট, পানিহাটি শ্মশান ঘাট, বসেদের ঘাট ঘুরে এখন আমরা এসে পড়েছি আগরপাড়ার গিরিবালা ঘাটে। সোদপুরের মহোৎসবতলা ঘাট থেকে আগরপাড়ার গিরিবালা ঘাট পর্যন্ত আসার যে রাস্তাটা, সেটাও কিন্তু আমার খুব ভালো লাগলো। গঙ্গার ধারের যে কোনো রাস্তাই আমার খুব ভালো লাগে, অবধারিতভাবেই এই রাস্তাটাও আমার খুবই ভালো লাগলো। এই গিরিবালা দেবী, মানে যার নামে এই ঘাট, সেই গিরিবালা দেবী কিন্তু ছিলেন রানী রাসমণির নাতনি। তার সঙ্গে বিয়ে হয়েছিল গোপাল কৃষ্ণ দাসের। এই গিরিবালা দেবী তেরোশো আঠেরো বঙ্গাব্দ, মানে ওই উনিশশো এগারো মতো হচ্ছে, সেই সময় আঠেরোই জ্যৈষ্ঠ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের ফলকে তার নাম, তারিখ সমস্তটাই লেখা আছে। এই গিরিবালা মন্দির রাধা গোবিন্দ জিউকে উৎসর্গ করা হলেও ছটা আটচালা বিশিষ্ট শিব মন্দির, একটা নাট মন্দিরও কিন্তু রয়েছে মূল মন্দিরের সঙ্গে। আর এই শিব মন্দিরগুলোতে শিবলিঙ্গগুলোর কিন্তু আলাদা আলাদা নাম আছে। যেমন একদম ডান দিক থেকে যদি ধরা যায় রামেশ্বর, রাজেশ্বর, গোপেশ্বর এবং বাঁদিক থেকে যে তিনটে রয়েছে তারকেশ্বর, ভুবনেশ্বর এবং গিরীশ্বর। মন্দিরের কারুকার্য খুবই সুন্দর। এই মন্দিরগুলো সব দেখে আমরা বেরিয়ে পড়লাম আগরপাড়া থেকে।
এত ঘাট টাট ঘুরে আগরপাড়া থেকে ব্যারাকপুর ঢোকার মুখে মনে হলো সবই যখন হলো, এদিকে গান্ধীঘাট, অন্নপূর্ণা ঘাট আর রাসমণি ঘাটটাই বা কেন বাকি থাকে, সেগুলোও ঘুরে নিই, সেগুলো ঘুরেও একটা ভ্লগ বানিয়ে নিই। সকাল থেকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল এভাবেই। ভ্লগের নেশায় পাওয়া কি চারটিখানি কথা নাকি? যদিও এই ঘাটগুলো ঘুরলেও কিন্তু অনেকগুলো বাকি থেকে যাবে, যেমন শ্যামের ঘাট, ব্যারাকপুরের এদিকের মঙ্গল পাণ্ডে ঘাট, ধোবি ঘাট, গোলাঘাট, দু পয়সার ঘাট সহ আরও অনামি অনেক ঘাট। সেগুলো নিয়েও হয়তো পরে কখনো ভ্লগ বানাবো। আপাতত যাওয়া যাক গান্ধীঘাটে। গান্ধীঘাটের পাশে এই গোলাপ বাগানটা একবার ঘুরে নিই। আমরা ভাবছিলাম এখানে ঢুকতে দেবে কি না, না কিছু দূর যাওয়ার পরেই বলা হলো যে না, এখানে ঢুকতে পারা মানে ঢোকার অনুমতি পাওয়া যাবে না। তখন আমরা পাশেই গোলাপ বাগানটা দেখে নিলাম। গোলাপ বাগানে তো ঢোকার কিছু নেই, অনেকে প্রেম করতে যায়, আবার অনেকে পিকনিকের জন্যও যায়। এদিকে ছিল জহরকুঞ্জ, সেটা এখন বন্ধ, সেটা বেশ কিছু মাস আগে অবধিও মনে হয় ঢুকতে দিত। যাই হোক, গান্ধীঘাটটা একবার ঘুরে নিই। আগে আমরা ছোটোবেলায় যখন ইলেভেন টুয়েলভে পড়তাম তখন আমরা মাঝে মাঝে এই গান্ধীঘাটে ঘুরতে আসতাম। এটা হচ্ছে অন্নপূর্ণা ঘাট। রানী রাসমণির মেয়ে জগদম্বা, তিনি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে এই অন্নপূর্ণা মন্দির তৈরি করেছিলেন। এখানে যখন অন্নপূর্ণা পুজো হয়, মানে অন্নপূর্ণা পুজোর অষ্টমীর দিন অনেক ধুমধাম হয়, অনেক ভিড়ও হয়, তখন প্রচুর মানুষের ঢল নামে। অবশ্য লাস্ট কয়েক বছরে এই জায়গাটা এতটাই পরিচিতি লাভ করেছে যে এখানে এখন উৎসব পার্বণ ছাড়াও অনেক ভিড় হচ্ছে। এখানে ছটা শিব মন্দির আছে, এদিকে তিনটে, এদিকে তিনটে। একবার দেখে নিলাম ভালো করে এই অন্নপূর্ণা মন্দিরটা। অন্নপূর্ণা মন্দিরের পেছনেই হচ্ছে অন্নপূর্ণা ঘাট। ঠিক করলাম সেখানে একটু গিয়ে দেখি। অন্নপূর্ণা ঘাটে পৌঁছেই দেখি সেখানে খুব ভিড়, কালী পুজোর ভাসান করতে এসেছে। চলুন তাদের ভাসানটা একটু দেখা যাক। আমাদের বাড়িতে কখনো এরকম ভাসানের সঙ্গে আসতে দিত না, আর আমার বরাবরই ইচ্ছে ছিল, মানে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো ওরমভাবে বড় কোনো পুজো হয় না, যে পুজোগুলো মানে যে প্রতিমাগুলো গঙ্গাতে ভাসান দিতে হয়, এই জন্য কখনো আমার সেভাবে আসা হয়নি। পাড়ার প্রতিমা যখন ভাসান হতো তখন নাচতে নাচতে অনেক মেয়ে বউরাই যেত, তারা অনেকে ভাসান নিয়েও আসতো, কিন্তু আমার কখনো আসা হয়নি। আমার মা আমাকে কখনো ছাড়েনি, মা ঠাম্মি কেউই আমাকে কখনো ছাড়েনি। তো খুব মজা লাগলো এটা দেখে, বেশ কিছুক্ষণ ধরে বসে এটাই দেখতে থাকলাম।
জানতাম না যে ঠাকুর ভাসানের আগে বেশ কিছু রিচুয়ালস থাকে, ওরকম করে ঠাকুর নিয়েই ভাসান দিয়ে দেওয়া যায় না। সাত পাক ঘোরানোর একটা ব্যাপার আছে। ঠাকুরটা ভাসান হয়ে গেলেই আমরা এখান থেকে উঠে যাব। এবার অন্ধকার হতে চলল। মেয়েটাকে এবার বাড়ি নিয়ে যাওয়া দরকার। সারাদিন ধরে ও অনেক ঘুরেছে। সত্যি আমি খুবই লাকি যে আমি আমার মেয়েকে নিয়ে এত কিছু করতে পারি। আজকের মতো ভ্লগও এ পর্যন্তই। আর কোনো ঘাটে ঘুরবো না। অবধারিতভাবে সেই একই কথাটা বলেই আমি আমার ভ্লগটা শেষ করব। আমার ভ্লগটা কেমন লাগলো জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।